ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি আপনাকে একটি মহান চরিত্রের মধ্যে আমি পেয়েছি। রব্বুল আলামিন এই কথা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছেন, এই আজিম শব্দ কারো ক্ষেত্রে ব্যবহার করেন নাই। এক কিতাবের গ্রন্থকার বলেন, এই আজিম শব্দ আমার নবীর সাথে কেন ব্যবহার করা হয়েছে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে যা বলতেন বাস্তব জীবনে তিনি তা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে বলতেছিলেন, ও সাহাবী, সিলমান কাতাআক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। তোমার সঙ্গে সম্পর্ক কেউ যদি নষ্ট করে ফেলে তাহলে তুমি তার সঙ্গে সম্পর্ক অটুট রাখো। ঠিক না বে ঠিক? এটা কার সুন্নাত? এটা কার সুন্নাত? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতহে মক্কার দিন তিনি চাইলেই পারতেন সবাইকে শাসন করতেন, চাইলেই পারতেন সবার গর্দান উড়িয়ে দিতেন। সবাইকে বললেন, আগামীকাল সকালে আসো সবাই, আমি কথা বলবো। আসার পর সবার উদ্দেশ্যে তিনি একটি ভাষণ দিয়েছেন আর বলেছেন, তোমরা আমার নাম দিয়েছো মুহাম্মদ, আর তোমরা আমার নাম উপাধি দিয়েছো আল আমিন। আমি আল আমিন, সেই আল আমিন আগেও ছিলাম, এখনো আছি। ঠিক না বে ঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি নবী মুহাম্মদ, আমাকে তোমরা নাম দিয়েছো আল আমিন, আমি আল আমিন আগেও ছিলাম, এখনো আছি। আপনারাই বলুন, আপনার নাম এই পর্যন্ত কয়জন সলিহিন দিয়েছে, সিদ্দিক দিয়েছে? আপনার নাম কয়জন মুহসিন দিয়েছে? দিয়েছে কেউ? দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তি জীবনকে এত সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠিত করার মাধ্যমে পৃথিবীর মানুষের কাছ থেকে তিনি এটা উপাধি পেয়েছেন আল আমিন। অর্থ হলো বিশ্বস্ত। আমাদের নবী মুহাম্মদ হলেন একজন বিশ্বস্ত। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছেন, আবু জাহেল ডাকলো, ও আবু বকর, তাফাদ্দাল হিনা, এখানে আসো। আবু জাহেল ডাকার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন, বললেন কি হয়েছে বলেন। বলল, মুহাম্মদ নাকি আরশে আজিম ঘুরে আসছে, মুহাম্মদ নাকি বাইতুল মুকাদ্দাস ঘুরে আসছে, মুহাম্মদ নাকি জান্নাত জাহান্নাম ঘুরে আসছে। ওই কেন বিশ্বাস হয় না? ওই না হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী, আমার নবী, আমার হাবিব, আমার বন্ধু যদি বলে থাকেন, ছোট্ট সময় থেকে একসঙ্গে বেড়ে উঠেছি, কিন্তু এই পর্যন্ত কোনোদিন কোনো মিথ্যা কথা বলতে শুনি নাই। অতএব নবী মুহাম্মদ যদি বলে থাকেন যে তিনি সফর করে এসেছেন, তাহলে আমি আবু বকর বিশ্বাস করছি আমার নবী কোনো অবস্থাতেই মিথ্যা বলতে পারে না। আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পর এরপর সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা জেনে রাখো আবু বকর আমার কাছ থেকে না জেনে না বুঝে না শুনে আবু জাহেলকে মুখে মুখে উত্তর দিয়েছিল যে আমার নবী যা বলবে সত্য বলবে। আসলে আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, আসলে আল্লাহর সঙ্গে আমি সাক্ষাৎ করেছি, আসলে জান্নাত জাহান্নাম আমি দেখে এসেছি, আমার কাছ থেকে না জেনে আমার ব্যাপারে সত্যায়ন করেছে। আজকের পর থেকে আমি আবু বকরকে সিদ্দিকে আকবর নাম দিয়েছি। সুবহানাল্লাহ। ইসলামের কোন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারছেন না। মুফাসসিরিন কেরাম বলেন তখন মাত্র চল্লিশ জন বা অধিক বা কম বেশি মুসলমান ইসলাম গ্রহণ করেছে সাহাবায়ে কেরাম। এর মধ্যে ওমর ফারুক ওমর ফারুক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘর থেকে বের হয়ে আসেন, মক্কাতুল মুকাররমার মধ্যে আসেন, আজকে ইসলামের বাণীগুলো উচ্চ স্বরে বলা হবে। তিনি বললেন, না, বের হব না। বললেন, আমার সঙ্গে আসেন, আমি তো আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভয় দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর থেকে বের হলেন। এরপর বাইতুল বাইতুল্লাহ শরীফের দিকে তিনি হাঁটতেছিলেন। এমন সময় যখন আযান দিলেন, সঙ্গে সঙ্গে আবু জাহেল দৌড়ায় আসলেন। আবু জাহেল দৌড়ায় আসলেন, কি হয়েছে? এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, ও আবু জাহেল, তাফাদ্দাল হেনা, আমার কাছে দেখো তরবারি আছে, যদি বুকের পাটা থাকে তাহলে তোমার স্ত্রীর কাছ থেকে তুমি এখন বিদায় নিয়ে আসো, কারণ একটু পর তোমাকে খতম করা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হুঙ্কারে আবু জাহেল পিছপা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিয়েছেন, ও ওমর, আজকের পর থেকে তোমার নাম হলো ওমর ফারুক। আর ফারুক অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহু আকবার বলেন। একটা লকব পাইতে হলে, একটা সিফাত পাইতে হলে জীবন সংগ্রাম করতে হয়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকতে হয়, তাহলে এরপর একটি সিফাত অনেক কষ্টে অর্জন করতে হয়, ঠিক না বে ঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ভাষণ দিলেন, ও মক্কার ও কুরাইশ দলেরা, তোমরা ভেবেছিলা আজকে নবী মুহাম্মদ তোমাদের কাছ থেকে প্রতিশোধ নেবে। না না না, তোমাদের কাছ থেকে আমি প্রতিশোধ নিতে আসি নাই। তোমরা আমাকে যে আল আমিন নাম দিয়েছিলা, আজকেও আমি সেই আল আমিন আছি। কোন আল্লাহু আকবার। তিনি বললেন, আমি তোমাদেরকে নিয়ে কোনো মুক্তিযুদ্ধের চেতনায় খেলাধুলা করার সময় নাই।
আমি নবী মুহাম্মদ বিজয় হয়েছি, এই বাইতুল্লাহ আমাদের মুসলমানদের দখলে এসেছে, তার মানে এই নয় আজকের পর থেকে তোমাদের উপর নির্যাতন করা হবে, আজকের পর থেকে তোমাদের উপর এই কোরআনের মাধ্যমে তোমাদের উপর ইনসাফ ভিত্তি প্রতিষ্ঠা করা হবে, আর তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলমান কাতাআক ওয়া আফ আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। তোমার সঙ্গে কেউ যদি সম্পর্ক নষ্ট করতে চায় তুমি তার সঙ্গে সম্পর্ক অটুট রাখো। এবার সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের পুরাতন আত্মীয় স্বজন যা কিছু আছে তো সবার সঙ্গে তোমাদের আত্মীয়তার বন্ধন আবার নতুন করে তোমরা অটুট করে নাও। মক্কার কুরাইশরা বলল, এই মুহাম্মদকে আমরা কত কষ্ট আমরা দিয়েছি, কষ্ট দিতে দিতে এমন অবস্থা হয়েছিল এই মুহাম্মাদের সঙ্গী সাথী যারা ছিল তারা খাবার না পেতে পেতে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরিয়েছিল, তারা পায়খানা করেছে ছাগলের লাদির মতো। এত যন্ত্রণা দেওয়ার পর, এত কষ্ট দেওয়ার পর যে নবী মুহাম্মদ মানুষকে ক্ষমা করে দিতে পারে, সে সত্যিকার অর্থে শুধু মানুষ নয়, সে হলো আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহু আকবার। এবার লিডাররা বলল, উতবা সাইবা, আবু জাহেল আমাদেরকে আদা পানি খাওয়াইছে, আমরা ভুল করেছি মুহাম্মদ, তোমাদের উপর যন্ত্রণা করেছি, নির্যাতন করেছি, জুলুম করেছি। ও মুহাম্মদ, তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছো, আমরা বড় খুশি হয়েছি। এখন আমি চাই তোমাদের উপর তোমাদের সঙ্গে চলে যাওয়ার জন্য, আমরা এই ধর্ম পালন করতে চাই না। ও মুহাম্মদ, তুমি যেই ধর্ম দুনিয়ার মধ্যে নিয়ে এসেছো, আমি সেই ধর্মের মধ্যে আমরা ঢুকে পড়তে চাই, আমরা সবাই। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়িয়েছেন, সবাইকে মুসলমান বানিয়ে দিয়েছেন। এমন সময় হঠাৎ করে পাশ থেকে একজন আসলো, এসে বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি তো বাইতুল্লাহ শরীফের মধ্যে নামাজ পড়বে। কহা ধরো চাবি। কই বেটা, আজকে আমি চাবি নেওয়ার জন্য আসি নাই, এই চাবি কিয়ামত পর্যন্ত তোমার কাছেই থাকবে, তোমার কাছ থেকে কোনো জালেম শাসক ছাড়া তোমার কাছ থেকে চাবি কেউ নেবে না। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কোন শাসক তোমার কাছ থেকে চাবি নেবে না। এই জন্য এই পর্যন্ত কোন শাসক এখনো পর্যন্ত চাবি নেয় নাই। দুই মাস আগে ওই পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি ছিলেন তিনি মারা গিয়েছেন, তারপর তারপরে যিনি ছিলেন তার কাছে বাদশা চাবি হস্তান্তর করেছে। আল্লাহু আকবার। বললেন, তোমার কাছ থেকে আমি চাবি নেওয়ার জন্য আসি না, এই ধরো তোমার চাবি।
চাবি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর লোকটি চোখের পানি ছেড়ে ছেড়ে বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমাকে আমরা কত কষ্ট দিয়েছি, আমি কত কষ্ট দিয়েছি, তুমি কথা বলতে আমি দুই রাকাত নামাজ পড়বো, আমাকে একটা সুযোগ দাও, তোমাদের মূর্তিগুলো আমি ভাঙবো না, তোমাদের মূর্তির মধ্যে আমি ধরবো না, তোমাদেরকে আমি কোনো ডিস্টার্ব করবো না, আমাকে বাইতুল্লাহ শরীফের ভিতরে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ আমারে করে দাও, আমি তোমাকে কোনো ধরনের কোনো সুযোগ দেই নাই, তোমার উপর আমি বিরক্ত হয়েছিলাম, কিন্তু আজকে সেই চাবি আমাকে ফিরিয়ে দিয়েছ, অথচ সমস্ত সুপার পাওয়ার তোমার কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এখন এই মুহূর্তে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে ইসলামের ছায়া তলে আসার সুযোগ আমাকে করে দেন। আল্লাহু আকবার। এই ছিল নবীর চরিত্র। সিলমান কতক, তিনি যা বলতেন তিনি তা করতেন, সাহাবায়ে কেরামের মাধ্যমে তা বাস্তবায়ন করতেন। করতেন কি করতেন না? আজকের পর থেকে আগামীকাল আমরা আমাদের শ্বশুরকে কল দেব, আমরা আমাদের শাশুড়িকে কল দেব, আমরা আমাদের ভাই বারাদার যেখানে আছে সবাইকে আমরা কল দিব, খোঁজ খবর নিব কি নিব না, নিব কি নিব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই তিনি মহান, এই জন্য তিনি আজিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্রের মাধ্যমে ইসলামের প্রতিটি জায়গার মধ্যে বিজয় হয়েছে, ঠিক না বে ঠিক? একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়েছিলেন, এমন সময় একজন বলল, ও আলী, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তখন দুনিয়ার চিন্তা নামাজের মধ্যে চলে আসে, আমি কি করব? ঠিক না বে ঠিক? আমাদের হয় কি হয় না? আমাদের হয় কি হয় না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কি বলো এসব, তোমার নামাজ শেষ। এবার তিনি হতাশ হয়ে নবীজির কাছে গিয়েছেন। নবীজির কাছে যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ের জামাতা আমাকে এই এই ফতোয়া দিয়েছেন, নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসলে নামাজ নাকি ক্যান্সেল হয়ে যায়, বাতিল হয়ে যায়, কি করব? নবীজি বললেন, লা তাহজান ওয়ালা তাখাফ, তুমি ভয় পেও না, নামাজের মধ্যে যদি দুনিয়ার চিন্তা চলে আসে তাহলে তুমি চেষ্টা করবে কোনো অবস্থাতেই যেন দুনিয়ার চিন্তা না আসে, তুমি চেষ্টা করবে খুশু খুশু করে নামাজ পড়ার জন্য। এরপর তিনি চলে গেলেন, ডাকলেন আলীকে, আলী তাফাদ্দাল ওয়া তাআল, তুমি আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর আলীকে বললেন, আলী, কিছুক্ষণ পূর্বে তুমি একটি ফতোয়া দিয়েছো। কহা দিয়েছি। কি ফতোয়া দিয়েছো? আমার কাছে জিজ্ঞেস করেছিল দুনিয়ার কোনো চিন্তা নামাজের মধ্যে আসলে ওই নামাজ থাকবে কি থাকবে না? আমি বললাম যে ভেঙে যাবে। নবীজি বললেন, দাওয়াত দাও, তুমি ওযু করো। তিনি ওযু করলেন। ওযু করার পর এরপর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাওয়াদ্দাতু, আমি ওযু করেছি। তিনি বললেন, সল্লি রাকাতাইনি, তুমি দুই রাকাত নামাজ পড়ো। সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ার জন্য তিনি যখন দাঁড়িয়েছেন, দাঁড়ানোর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ডাক দিলেন, আলী তাফাদ্দাল, শোনো। বললেন জি। বলল, নামাজের পর তোমার জন্য একটি চাদর উপহার আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছিলেন, প্রথম রাকাত খুশু এবং খুজুর সঙ্গে নামাজ পড়েছেন, বিনয়ের সঙ্গে তিনি নামাজ পড়েছেন, অত্যন্ত মনোযোগ দিয়ে তিনি নামাজ পড়েছেন। দ্বিতীয় রাকাতের মধ্যে যাওয়ার পর দ্বিতীয় রাকাত যখন তিনি পড়েছেন, হঠাৎ করে সূরাতুল ফাতিহা পাঠ করার পর হঠাৎ মাথার মধ্যে মনে পড়ে গেল, আমার নবী বলেছেন আমার জন্য একটি চাদর উপহার আছে। অথচ ফতুয়া ছিল উল্টা। নামাজ শেষ করলো, নামাজ শেষ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরে তাকালেন। ফিরে তাকানোর সঙ্গে সঙ্গে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসতেছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুস্কি হাসি দেখে তিনিও মুস্কি হাসতেছেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলী তুমি কেন হাসতেছো? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই জন্য হাসতেছেন আমি আলী সেই জন্যই হাসতেছি। সুবহানাল্লাহ। কত সুন্দর চরিত্র আমার নবী। বললেন, আলী তোমার মতো এরকম জাদ্রেল সাহাবী যদি নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা আসে, আমার পরবর্তীতে দুর্বল উম্মত যারা হবে তারা তো নামাজের মধ্যে সব সময় দুনিয়ার চিন্তা আসবে, তাহলে তো আমার কোনো উম্মতের নামাজই হবে না। ঠিক না বেঠে? এই ছিল নবীজির চরিত্র। এই জন্য নবীজি মহান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমেরিকা থেকে উপাধি দিয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। গুগল আমাদের নিয়ন্ত্রণের বাইরে, ওই গুগলের মধ্যে স্পষ্ট করে লেখা আছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানবকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এই আজিম ব্যবহার করেছেন আর এই আজিম শব্দ ব্যবহার করেছেন আমাদের এই কোরআনের সঙ্গে। তার মানে হচ্ছে এই দুনিয়ার মধ্যে যদি আপনি আজিম আল্লাহর মহাল্লাহর জবানের, আল্লাহর কুদরতি জবানের আজিম অর্থাৎ মহান কোন জিনিস এই মুহূর্তে এখন যদি আপনি দেখতে চান, তাহলে আল কোরআন ছাড়া আপনার সামনে আর কিছু না। ঠিক না ব্যাঠে? অতএব কোরআনটা যেরকম মহান, এই কোরআনটা একমাত্র মহান কিতাব পৃথিবীর মধ্যে। এই কিতাবের অনুলিপি আরেকটা এই মুহূর্তে কেউ বের করতে পারে না।